এটা চারাটা কিভাবে তৈরি করলেন এবং কতদিন পরে সেই চারা জমিতে রোপণ করলেন, তার পরবর্তীতে কি কি পরিচর্যা করতে হয়েছে, এত সুন্দর ফলন নিয়ে আসা পর্যন্ত কি কি করেছেন, যদি বিস্তারিত আমাদের একটু বলেন।
চারা উৎপাদন করিনি, আমি সরাসরি বীজ দিয়েছি। এখন যারা রোপণ করবে শীতকাল, তাদের জন্য চারা করতে হবে, কারণ না হলে গাছ বের হবে না, আর বের হলেও টাইম লাগবে। আমি সরাসরি আমি বীজ দিয়েছিলাম, বীজ থেকে চারা গজাইছি। তারপরে হচ্ছে আমি বিভিন্ন ভিটামিন সার স্প্রে করেছি। আর এটা একটা ভালো একটা কাজ করছে সরিষার খোল। সরিষার খোল খুবই ভালো কাজ করছে। এটা দেওয়ার কারণে গাছের গ্রোথটা, গাছের কালারটা আরও সুন্দর হয়েছে। আমার এই পঞ্চাশ শতকে আমি ষাট কেজি টিএসপি দিয়েছি, পঞ্চাশ কেজি এমওপি দিয়েছি, ইউরিয়া দিয়েছি বিশ কেজি, আর কিছু অনুখাদ্য আছে, বোরন দিচ্ছি তিন কেজি, তারপর জিঙ্ক দিচ্ছি দুই তিন কেজি, তারপরে মাটির কীটনাশক আছে, রিজেন আছে, কার্বোফুরান, এগুলো দিয়ে চাষ করে দিয়েছি। চাষ করে আমি তিন ফুটের বেড করেছি, যেহেতু মালচিং চার ফুট, আমি তিন ফুটের বেড করেছি। বেড করে আমি মালচিং বিছাইছি। বিছানোর পরে আমি সরাসরি চারা রোপণ করেছি। চারা রোপণ করার পর যখন গাছের বয়স পাঁচ থেকে ছয় দিন, তখন আমি একটা ফাঙ্গিসাইড স্প্রে করেছি। তারপর গাছের বয়স যখন দশ দিন, তখন আমি লিটোসিন স্প্রে করেছিলাম। লিটোসিন স্প্রে করার পর গাছের বয়স যখন পনেরো দিন, তখন আমি আবার কীটনাশক স্প্রে করেছি সাদা মাছি। সাদা মাছি যেহেতু শশার জন্য এক খুবই মারাত্মক একটা পোকা, তো এদেরকে কন্ট্রোল না করলে আসলে গাছ টেকানো সম্ভব না। আমি তাদেরকে কন্ট্রোল করার জন্য বাইরের মোভেন্টো আর হচ্ছে উলালা দিয়েছি। পচনের জন্য দিয়েছি নিস্তার আর ডাউনি মিলডু। দেখবেন যে অনেক পাতা এই যে হালকা পোড়া পোড়া ভাব আছে নিচে, দেখবেন যে ওগুলা হচ্ছে ডাউনি মিলডু। ডাউনি মিলডুর জন্য সবচেয়ে যেটা ভালো কাজ করে হচ্ছে মেলোডি do বায়োরের, কিন্তু সত্যি এখন পাওয়া যাচ্ছে না। তাছাড়া আছে নিস্তার আছে, এগুলো দিয়ে আমি ডাউনি মিলডু ঠেকাইছি। তারপরে এভাবে নিয়মিত পাঁচ থেকে ছয় দিন বাদে বাদে আমি কীটনাশকের স্প্রে করেছি, সাদা মাছের স্প্রে করেছি, মাকড়ের স্প্রে করেছি, এভাবে শিডিউল অনুযায়ী স্প্রে করেছি।
আবার।